সবাইকে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ। ঈশ্বর আজকে আপনাদের সবার সামনে আমাকে উপস্থিত করেছেন আরও একটি নতুন বাক্য নিয়ে, ঈশ্বরের জীবন্ত জীবিত বাইবেল পাঠ নিয়ে। সেই সুযোগ ঈশ্বর করে দিয়েছেন, তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং শত শত কোটি প্রণাম জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আজকেরও আমি আরও একটি নতুন গুরুত্বপূর্ণ একটি বাক্য নিয়ে এসেছি যে রাজা দায়ুদ কীভাবে প্রার্থনা করতেন, কীভাবে সকালে নিজের প্রার্থনা সাজাইয়া ঈশ্বরের চরণে নিবেদন করতেন। তাই ঈশ্বরের সন্তানেরা, আজকের আমরা মন দিয়ে ঈশ্বরের জীবন্ত জীবিত বাক্য এবং বাইবেল পাঠ শ্রবণ করব, যাতে আমরাও বুঝতে পারি যে আমাদের কীভাবে প্রার্থনা করা উচিত, আজকের বাইবেল কি বলতে চেয়েছে, ঈশ্বর কি বলতে চাইছেন, আমাদের সঙ্গে কি কথা বলতে চাইছেন, সেটা আমরা মন দিয়ে শ্রবণ করব। ঈশ্বরের সন্তানেরা, সকালের প্রার্থনা সংক্ষেপে বলছি আমি। সকালের প্রার্থনা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আপনি সকালে উঠবেন, ঈশ্বরকে প্রত্যেকটা বিষয়ে, সর্বসময়ে, সর্ব জায়গায়, সব সময় ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার জন্য প্র্যাকটিস করুন। প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের ধন্যবাদ দিন, সর্ববিষয়ে, ক্ষুদ্র বিষয়েও ধন্যবাদ দিন, বড় কোনো কারণেও ধন্যবাদ দিন। আপনাদের মধ্যে বা আমরা যখন তখন ভাবি যে এটুকু ব্যাপার, এতটুকু ব্যাপারকে ব্যাপারে ঈশ্বরকে জানাবো, এই ব্যাপারটা আমি নিজে করে নেব, কিন্তু না, ঈশ্বরের যখন আমরা কোনো ছোটোখাটো বিপদেও পড়ব, আমরা নিজেরা নিজের বুদ্ধিতে না চলে সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে সেই ঈশ্বর সেই দায়িত্ব ঈশ্বরের চরণে আমরা নিবেদন করলে ঈশ্বর অবশ্যই আমাদের প্রার্থনা শ্রবণ করবেন। এবং আমাদের খ্রিস্টীয় বিশ্বাসের জীবনে সর্বদা উচিত সকালে উঠে প্রার্থনা করা। সকালে উঠে সর প্রথমে সেই বিছানায় বসে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া এবং সারাদিনের দায়িত্ব ঈশ্বরের চরণে দেওয়া। তাহলে কি হয়, আমাদের সারাদিনের দায়িত্ব ঈশ্বরকে যখন দিয়ে দিই, সবসময় ঈশ্বর আমাদের পাশে থাকেন, সর্বক্ষণে আমাদের সকল বিপদ থেকে রক্ষা করেন। তাহলে চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা দেখি যে সেই বাক্যে ঈশ্বর কি বলেছেন। ঈশ্বরের সন্তানেরা, যদি প্রভুর এই বাক্য এবং বাইবেল পাঠ ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার সঙ্গে সঙ্গে থাকবেন। অবশ্যই আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাকে নতুন একটি বাইবেল পাঠ এবং প্রভুর বাক্য নিয়ে আসার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আপনাদের কাছে যদি বাইবেল থেকে থাকে অবশ্যই আপনি বাইবেল খুলবেন, আমার সঙ্গে আপনারাও বাইবেল পড়বেন। গিতসংগীতা তার পাঁচ অধ্যায় এক থেকে বারো পদ আজকে আমি পড়ে শোনাচ্ছি।
প্রধান বাদ্যকরের জন্য বংশী যন্ত্রে দায়ুদের সঙ্গীত। হে সদাপ্রভু, আমার বাক্যে কর্ণপাত করো, আমার কাকুক্তিতে মনোযোগ করো। মম রাজন, মম ঈশ্বর, মম আর্তনাদের রব শুনো, কেননা আমি তোমারই কাছে প্রার্থনা করিতেছি। সদাপ্রভু, প্রাতকালে তুমি আমার রব শুনিবে, প্রাতে আমি তোমার উদ্দেশ্যে প্রার্থনা সাজাইয়া চাহিয়া থাকিব। কেননা তুমি দুষ্টতা প্রিয় ঈশ্বর নহ, মন্দ তোমার অতিথি হইতে পারে না। দর্পকারীগণ তোমার সাক্ষাতে দাঁড়াইবে না। তুমি সমুদয় অধর্মচারীকে ঘৃণা করিয়া থাকো, তুমি মিথ্যাবাদী দিগকে বিনষ্ট করিবে। সদাপ্রভু রক্তপাতীকে ও ছলপ্রিয়কে ঘৃণা করেন। কিন্তু আমি তোমার দয়ার বাহুল্যে তোমার গৃহে প্রবেশ করিব, তোমার পবিত্র মন্দিরের অভিমুখে তোমার ভয়ে প্রণিপাত করিব। হে সদাপ্রভু, আমার গুপ্ত শত্রুগণ হেতু তুমি আপন ধর্মশীলতায় আমাকে চালাও, আমার সম্মুখে তোমার পথ সরল করো। কেননা উহাদের মুখে স্থিরতা কিছুই নাই, তাহাদের অন্তর দুষ্টতাময়, তাহাদের কণ্ঠ অনাবৃত কবর স্বরূপ, তাহারা আপনাদের জিহ্বা মসৃণ করে। হে ঈশ্বর, তাহাদিগকে দোষী করো, তাহারা আপনাদের মন্ত্রণায় পতিত হোক। তুমি তাহাদের অধর্ম বাহুল্যে তাহাদিগকে তাড়াইয়া দাও, কেননা তাহারা তোমার বিদ্রোহী হইয়াছে। কিন্তু তোমার শরণাপন্ন সকলে আহ্লাদিত হোক, তাহারা চিরকাল আনন্দগান করুক, কেননা তুমি তাহাদিগকে রক্ষা করিতেছ। যাহারা তোমার নাম ভালোবাসে তাহারা তোমাতে উল্লাস করুক, কেননা তুমি ধার্মিককে আশীর্বাদ করিবে। হে সদাপ্রভু, তুমি ঢালের ন্যায় তাহাকে প্রসন্নতায় বেষ্টন করিবে। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদযুক্ত করুক। আমেন।